মৃত্তিকা উৎসবে আজ হবে ধুন্ধুমার লড়াই। কে জিতে নেবে অ্যাওয়ার্ড সেটা দেখার জন্য আমরা ধাপে ধাপে এগিয়ে যাব। আমাদের চারজন বিচারকের সঙ্গে আজ একজন স্পেশাল বিচারক এসেছেন শুধু এই রাউন্ডের জন্য। তিনি professor of agriculture Shri Sudhin Dutta Roy.
এই গাছগুলোর কি রোগ হয়েছে আর তার চিকিৎসা কি হবে সেটা তোমাদের করতে হবে, আর তার জন্য তোমরা সময় পাবে 2 মিনিট।
এ কি স্টেলা, তুমি করোনি কেন কিছু?
এলিমিনেট হয়ে যাবে কথা? কি ব্যাপার, কিছু করলো না, বুঝতে পারলো না নাকি স্টেজ ফ্রাইট, বুঝতেই পারছি না। ধুত।
এই গাছটা দরকারের থেকে বেশি জল দেয়া হয়েছে, তাই এটাকে কিছুদিন রোদে রাখতে হবে। আর আমি সবার অলক্ষ্যে আগেই টবটায় ফুটো করে দিয়েছিলাম। গাছটা আবার আগের মতো সতেজ হয়ে উঠবে, বেঁচে উঠবে, আর কিচ্ছু করার দরকার হবে না।
তার মানে নেক্সট রাউন্ডে যাচ্ছে মান্ডবী, মৃন্ময় আর স্টেলা। বাকি দুজন এলিমিনেট হয়ে যাচ্ছে।
এই স্টেলা মেয়েটা একদম যেন আমার কথা মায়ের প্রতিরূপ।
এবার আপনারা আপনাদের জায়গায় গিয়ে দাঁড়ান।
স্টেলা মা, আজ তোমাকে একটা কথা না বললেই নয়। স্টেলা মা ঠিক তোমার মতো একজন আমার বাড়িতেও আছে, জানো তো, আমার বড় নাত বউ কথা। জল খাবে?
এই রে, আমি কি তাহলে ধরা পড়ে গেলাম?
এইচওএফ ডাউট করছে না তো?
না না, বুঝতে পারিনি, বুঝতে পারিনি। ওই মিল দেখেছে সেই জন্যই বলছে।
খুব ভালো, খুব ভালো স্টেলা মা, তুমি এগিয়ে যাও। তুমি একেবারে ঠিক ঠিক চিনেছো মাটিকে, খুব ভালো।
বাবা, ভক্তির শেষ নেই। এত কি কথা বলছে বলতো এইচএফ এর সাথে?
এসবের মানে কি?
এসবের মানে হলো তুমি আমাদের ইনস্টিটিউট জয়েন করবে, ওখানে জয়েন করে তুমি আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টদের হিস্ট্রি পড়াবে, এটাই মানে। দিব্য কথাকে স্বাবলম্বী করবে বলে এত লড়ছে, আমি না হয় তোমার জন্য এইটুকু।
জুনি তো দেখছি অঙ্কিতের খুবই কাছাকাছি এসে পড়েছে, এটা তো ভালো না। আমি এই মেয়েটাকে দূর করেই ছাড়বো। এমন একটা কিছু করতে হবে যাতে ওদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়। একে অপরের থেকে এমনি এমনি আলাদা হয়ে যাবে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।